হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ফ্রাইডে রেসিপিতে আজকে আমি তৈরি করেছিলাম শামী কাবাব। সেটার একদম ঘরোয়া উপায়ে, কোনো প্রকার এক্সট্রা কোনো মশলা ছাড়াই। তো সেটার প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সাথে থাকবেন, পাশে থাকবেন অ্যান্ড ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন রেসিপিটা দেখে আসি। এখানে আমি প্রথমে নিয়েছি বুটের ডাল, সেটা আমি দুই ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমার ভেজানো হয়ে গেছে, আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি গরুর মাংস, আপনারা চাইলে খাসি অথবা মুরগি ইউজ করতে পারেন। এখানে আমি মশলা দিয়ে দিলাম। এখানে দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর সাথে হালকা করে লবণ। আগে আমি দিয়ে দিয়েছিলাম, মনে হলো যে একটু কম হবে, পরে আবার অ্যাড করেছি এগুলো। এখন আমি পানিটা একদম টেনে আসা পর্যন্ত হালকা করে জাল দিতে থাকবো। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে আদা, জিরা, রসুন বাটা। আমি এখানে দুধ অ্যাড করে নিলাম। দুধ অবশ্যই দিতে হবে, দুধ স্কিপ করলে মজা হবে না। আমি যেহেতু দুধ ইউজ করেছিলাম, এর জন্য দুধের অংশগুলো সাইড দিয়ে নেমে আসছিল, যেহেতু ঝোলগুলো টেনে আসছে, তো আমি এটা হচ্ছে নামিয়ে দিচ্ছিলাম। এভাবে আস্তে আস্তে হচ্ছে ঝোলগুলো শুকিয়ে আনতে হবে সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেছে, আমি পর্যায়ে দিয়ে দিলাম আমার সিদ্ধ করে রাখা বুটের ডাল। বুটের ডাল এখন দেওয়ার কারণ হচ্ছে এতে মাংসের যে ফ্লেভার, এটা হচ্ছে বুটের ডালের মধ্যে চলে আসবে আর বুটের ডালটা আরও সফট হবে। এই এক্সট্রা পানিটা যতক্ষণ পর্যন্ত টেনে না আসে আমি তাপ দিতে থাকবো। আমার ওইটা শুকিয়ে আসছিল, এখন আমি আবারও অ্যাড করলাম দুধ, সাথে কাঁচামরিচ। আপনাদের কাবাবটা মজা হবে তখনই যখন দুধ ইউজ করবেন। অনেকে দুধ স্কিপ করে, বাট আমি স্কিপ করি না। এখানে হচ্ছে আমার শুকিয়ে আসছে, এখন আমি এটা পিষে ফেলবো পাটায়। আমার কারেন্ট ছিল না, এই জন্য ব্লেন্ড করতে পারিনি। আপনাদের ইচ্ছা, আপনারা ব্লেন্ডও করতে পারেন আর পাটায়ও, শিল পাটায়ও পিষতে পারেন। এই তো আমার একদম হয়ে গেছে। এখন আমি এটা গোল শেপে আনবো। ও তার আগে অ্যাড করে নিব কাঁচামরিচ, পেঁয়াজ, সাথে ডিম। ডিমটা আপনাদের পরিমাণ মতো আপনারা নেবেন। যদি দুইটা লাগে দুইটা দিবেন, একটা লাগে একটা নেবেন। আমার এখানে একটা লাগছিল, এই জন্য আমি একটা দিয়েছি। ডিমটা অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। ডিমটা হচ্ছে আপনার কাবাবটা ধরে রাখে। এটা আমার গোল শেপে দিয়েছি। এখন আমি এটা ডুবো তেলে ভেজে ফেলবো।
এখানে খেয়াল রাখতে হবে যেন কাবাবগুলো লেগে না যায়, তাহলে কাবাবগুলো ভেঙে যাবে। ওইটা আমার কাবাব একদম রেডি হয়ে গেছে। আশা করি সবারই ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। ওই তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।